দয়া করে আপনার নামটা একটু বলুন।
আমার নাম তপন গোস্বামী।
আপনি এখানে দায়িত্বে আছেন?
আমি পুরোহিত।
পুরোহিত হিসাবে আছেন। কেউ আপনাদের কাছে ধমকি দেওয়া, কোনো চাঁদা চাওয়া বা কোনো হুমকি দামকি এরকম তো করে নাই?
এরকম ধরনের কোনো কিছু শুনিনি।
সম্মানিত দর্শক, আমি আছি এখন শ্রী শ্রী যে জগন্নাথ মন্দির ফেনীতে, এই ফেনীতে আমি অবস্থান করছি। গতকাল আমাকে একজন ভাই বলেছিলেন এখানে এই মন্দিরের উপরে নাকি কি জানি আঘাত করা হয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছি হিন্দু মুসলিম বাই ফাই বাই বাই, লুটপাট ও ভাঙচুরকারীদের রক্ষা নাই, ফেনী জেলা স্বেচ্ছাসেবক দল। এখানে আরও একটি আমি ব্যানার দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন থেকে লাগানো হয়েছে। আমি এখন সরাসরি যদি মন্দিরের ভিতরে যাই, এই হচ্ছে শ্রী শ্রী যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছাগলনাইয়া থানার অন্তর্গত বাঁশপাড়া নিবাসী এই যে শ্রী শ্রী জগন্নাথ যে মন্দির, এখানে বিভিন্ন ধর্মাবলম্বী ভাইদের আমি দেখতে পাচ্ছি। পুজোর জায়গাটা কি উপরে? জি, দর্শক, আমরা একটু উপরে যাই। আসলে এ দাদা ভাইয়েরা, জি আদাব, ভালো আছেন আপনি? আচ্ছা, আপনারা একটু আসেন, নিচে আসেন। আপনি তো এখানে উপাসনা করার জন্য আসছেন?
না, আমি এখানে ম্যানেজার। আমি
ম্যানেজার আপনি। আচ্ছা বলেন তো, একজন ভাই আমাদেরকে বললেন আপনারা ফেনী মন্দিরের উপরে বিভিন্ন লোকেরা হামলা করেছেন অথবা এই বিভিন্ন ধ্বংসার্য কার্যক্রম চালিয়ে, এ কথাটা কতটুকু সত্য?
আসলে এই যে বর্তমান যে এই সময়টা গেছে, এখানে আমাদের মন্দিরে কোনো প্রকারের হামলা হয়নি। তবে আমরা সতর্ক অবস্থানে ছিলাম, প্রতিনিয়তগুলো হচ্ছে তো, তবে এখানে কারো দৃষ্টি পড়ছে এই ধরনের হয়নি এখানে।
আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন যে সরকার, ডক্টর ইউনূস যিনি সরকার গঠন করেছেন, এই পর্যায়ে এসে আপনি কেমন নিরাপদ ফিল করছেন?
আসলে আমি ডক্টর ইউনূসের manager, retired manager Grameen bank. Doctor ইউনূসের সাথে 1984 সালে আমি ঢাকা শহরে একসাথে কাজ করছি। আমি আশা করি উনি পারবেন, কারণ ওনার সাথে যেহেতু আমি 25 বছর ব্যাংকে চাকরি করেছি, আমি আশাবাদী এবং ওনার কাছে আমরা আশা করি যে দেশের জন্য উনি কিছু একটা করবেন।
আপনি একজন হিন্দু হয়ে কতটুকু নিরাপদ? আমি সেটা কোনো ধরনের কেউ কি আপনাকে কোনো হুমকি দিচ্ছে অথবা আপনার
আমাদের বাড়িটা ফেনী শহর এলাকা, শহর এলাকা বলতে কালীপাল, তো এখানে এই ধরনের কিছু নাই। তারপরে তবু আমরা সবসময় রাত্র আমাকে পাহারা দিয়ে থাকতে হয়।
আপনারা নিজেরাই পাহারা দিচ্ছেন?
আমরা নিজেরাই পাহারা দিই।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
পরিতোষ পাল।
আদাব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটা শুনছিলেন ওনার মুখ থেকে আমরা শুনেছি। এবার আমরা সরাসরি উপরে যাব, উপরে গিয়ে দেখতে চাই যে আমাদের আদাব দিদি, এটা হচ্ছে এই মন্দিরের ফার্স্ট ফ্লোরে আমরা অবস্থান করছি। এই যে দেখছেন ফার্স্ট ফ্লোরের এই দৃশ্য, যে দৃশ্য। আমরা যদি আরো উপরে যাই, দেখি উপরে কি আছে। এখানে অনেক হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা আসছেন, তারা পুজো করার জন্য আসছেন। এই হচ্ছে সে মন্দির, ফেনী শ্রী শ্রী জগন্নাথ যে মন্দিরটি। দাদা যান, আদাব, ভালো আছেন আপনি? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এই যে শ্রী শ্রী জগন্নাথ। দাদা আদাব, আসবো আপনার কাছে আসবো। এই যে দেখছেন, প্রত্যেক ধর্মই আমাদের কাছে নিরাপদ। দাদা আদাব, আমি কুমিল্লা থেকে আসছি, আপনার জন্য একটু কথা বলতে চাচ্ছি, একটু হাতে নেবেন। এই যে আপনাদের মন্দিরে কি কোনো প্রকারের হামলা, ভাঙচুর এ জাতীয় কিছু হয়েছে?
না, আপনার ফেনী জগন্নাথ মন্দিরে এরকম কোনো ঘটনা ঘটে নাই, কোনো ভাঙচুর টাংচুর করা এটা তো এখানে আসে নাই, দেখি নাই।
আচ্ছা, দয়া করে আপনার নামটা একটু বলুন।
আমার নাম তপন গোস্বামী।
আপনি এখানে দায়িত্বে আছেন?
পুরোহিত।
পুরোহিত হিসেবে। কেউ আপনাদের কাছে ধমকি দেওয়া, কোনো চাঁদা চাওয়া বা কোনো হুমকি দামকি এরকম তো করে?
এরকম ধরনের কোনো কিছু শুনিনি।
আমরা ইন্ডিয়ান বিভিন্ন নিউজে দেখতে পাচ্ছি, ইউটিউবে, ফেসবুকে একটা গুজব ছড়াচ্ছে রাষ্ট্রের মধ্যে একটা হাঙ্গামা লাগাই দেওয়ার জন্য যে এই হিন্দু ভাইদের উপরে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার করা হচ্ছে, ভাঙচুর করা। আপনার জানা মতে কি এরকম হয়েছে?
এটা আমরাও দেখি কিছু কিছু জায়গায় মন্দির ভাঙচুর হয়, সংখ্যালঘুদের উপর অনেক অত্যাচার হয়, তবে ফেনীতে এরকম হয় নাই এখনো।
আমরা যতটুকু জানতে পেরেছি দুই এক জায়গায় কিছু ঘটনা ঘটেছে, তবে সেটা রাজনৈতিকভাবে, ধার্মিকভাবে কিন্তু কোনো মুসলমান আপনাদের এই মন্দিরের উপর কোনো আঘাত করে নাই। আমরা আরও দেখতে পেয়েছি মুসলমানের অনেক মুসলমান মন্দির পাহারা দিয়েছেন, যেমন ঢাকেশ্বরী যে মন্দিরটা, ওইখানে কিন্তু তারা পাহারা দিয়েছেন। এই মুহূর্তে আপনি কি নিজে নিরাপদ ফিল করছেন?
আমরা দেখছি যে আমাদের এই মন্দিরেও ওই তারা কিছু কয়েকদিন পাহারা দিচ্ছে,
মাদ্রাসার হুজুররা,
মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সব মিলে কি আপনি খুশি আছেন?
হ্যাঁ, এরকমভাবে তো হিন্দুদের, মানে হিন্দুদের উপরে এখানে যে পরিবেশটা আছে, এই পরিবেশটা যদি অল বাংলাদেশে সব জায়গায় হয়, সংখ্যালঘুদের উপর কোনো নির্যাতন টির্যাতন না হয়, হিন্দুরা তো আর কোনো রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে না তেমন একটা, দুই একজন থাকতে পারে, কিন্তু তাই বললে যে একজন থাকবে তার 10 জনকে এটা ভোগ করতে হবে, এটা তো ঠিক না। কিন্তু এই হিসাবে তো মোটামুটি ফেনীতে ভালো আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে বিরক্ত করার জন্য আমি ক্ষমা প্রার্থী। সম্মানিত দর্শক, যেটা আমি আপনাদেরকে বলছিলাম, ইসলাম প্রত্যেক ধর্মই সম্মান করে, প্রত্যেক ধর্মই পালন করার ক্ষেত্রে কেউকে কোনো বাধা দেয় না। যে ধর্মের যিনি আছেন তিনি তার ধর্ম পালন করবেন, এটি হচ্ছে ইসলাম এবং মুসলমানদের চাওয়া পাওয়া। কিন্তু আপনারা বেশিরভাগ জায়গায় আমি যে তথ্য নিয়েছি, বেশিরভাগ লোকেই শুনেছেন হিন্দুদের উপর আঘাত করা হচ্ছে, সংখ্যালঘুদের উপর আঘাত করা হচ্ছে, কিন্তু কেউ কিন্তু এ পর্যন্ত প্র্যাকটিক্যাল, আমি অন্তত দুই চারটা জেলায় ঘুরে আমি যা দেখলাম, আমি কিন্তু সেটা দেখি নাই। অতএব আমি আমার কাঙ্ক্ষিত অডিয়েন্স যারা আছেন, শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদেরকে বলবো, আপনারা গুজবে কান দিবেন না। সত্য কোনো প্রমাণ যদি থাকে, সেটার স্পেসিফিক জায়গা বা লোকেশন আমাদেরকে দিবেন, আমরা সেটা ভিজিট করব। ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে হিন্দু ভাইদের উপরে আসলে কোথাও কোনো অত্যাচারিত হচ্ছে কিনা। এখানে যিনি পুরোহিত আছেন, তিনি কিন্তু বলেছেন যে মাদ্রাসার হুজুররা এবং ছাত্ররা কিন্তু এই মন্দিরকে পাহারা দিয়েছেন, এটাই কিন্তু তারা বলেছেন। যাই হোক, সম্মানিত দর্শক, আমি মুজাফফর আহমেদ সবুজ আপাতত ভিডিওটি শেষ করছি। বর্তমানে অবস্থান করছি ফেনী জেলায় শ্রী শ্রী যে জগন্নাথ মন্দিরটি আছে, এই মন্দির থেকে আমি আপনাদেরকে এতক্ষণ ভিডিওটি করে দেখিয়েছি। আশা করছি সকলে ভালোভাবে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখেই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।